হ্যালো ফ্রেন্ডস, সবাইকে সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, বুক ভরা ভালোবাসা। আমরা সবাই ভালো আছি, কিন্তু প্রচণ্ড প্রচণ্ড গরমের জন্য ভালো নেই। দেখতে পাচ্ছ সকাল সকাল কেমন অবস্থা হয়ে গেছে। আজকে মনে হয় কালকের থেকে আরও বেশি গরম। তো যাই হোক, সকালে উঠতেও লেট হয়ে গেছে, কারণ রাত্রে গরমের জন্য ঘুমোতে পারছি না। সকালে উঠতে লেট, সকালে লেট মানে সব কাজ লেট। তো উঠে শুধু ভাত আর একটু শাক ভাজা করে নিলাম। শাকটা কেটে শাকটা ভাজা করে নিলাম। বাবানকে খেতে দিয়ে দিয়েছি, দেখো বসে আছে। তো আমি রেডি হয়ে গেছি, আমি এখন খাবো না, আমি এখন বেরিয়ে যাবো। আজকে আমাকে খা বাবানকে খাইয়ে দেওয়ারও সময় নেই, ভাতটা মেখে দিলাম শুধু। তো চলো বেরিয়ে যাই, শাকটা মনে হয়ে গেছে, চলো গ্যাসটা বন্ধ করে দিয়ে আসি। শাকটা হয়েই গেছে, গ্যাসটা বন্ধ করে চলো বেরিয়ে যাই। এখন আর সমানে কালকে ডাল ছিল, ডালটাকে একটু জাল করে নিলাম, জাল করে কি এক ফুটিয়ে নিলাম আর কি। তো সকালে খাওয়াটা এগিয়ে হয়ে যাক, লাঞ্চ এসে দেখবো। তো চলো রাখছি, পরে কথা হচ্ছে। লাঞ্চে এসেছিলাম, এখন চলে যাচ্ছি। ভাবলাম তোমাদের সাথে কথা হয়নি আজকে। লাঞ্চে এসে না কোনো কাজ করিনি, বসে একটু হাওয়া খেয়ে নিলাম, স্নান করে পুজোটা দিলাম, আর কিচ্ছু কাজ করিনি। তো এখন রেডি হয়ে নেবো, খাবো না আমি এখন, আমার খেতে ইচ্ছে করছে না, প্রচণ্ড গরম, মনে হচ্ছে খালি জল খাই। তো স্নান করে তো আর খালি মুখে যাওয়া যায় না, শুধু বিস্কুট আর একটা কলা খেয়ে নিলাম। পরে বাবা নিলে পরে খাবো, এখন আমার খেতে ইচ্ছে করছে না, খিদেও পাইনি, ভালো লাগছে না গরমে। কালকে থেকে আজকে গরম প্রচুর। বৃষ্টিকে ডাকছে, আয় বৃষ্টি আয় বৃষ্টি, কিন্তু আসছে না। তো যাই হোক চলো বেরিয়ে যাই, রেডি হয়ে নেই, পরে কথা হচ্ছে আবার। হ্যালো ফ্রেন্ডস, রান্নাটা হয়ে গেল, ভাতটা বসিয়ে দেবো। কি রান্না হলো দেখো, ডাল হলো কি দিয়ে বলো তো, মিক্সড ভেজ, সব কিছু সবজি দিয়ে একটু ডাল হলো। আর এখানে এখানে সবজি, সবজিটা হয়ে গেছে, নামিয়ে নেবো। এখন শুধু ভাতটা বসিয়ে দেবো। চলো ভাতটা বসিয়ে দিই। তো ভাতটা হয়ে গেল, একটু পাঁপড় ভেজে নিলাম। বাবান বলছে ডিম খাবে, একটু ডিম করে দিলাম। তো চলো এবার ভাতটা বেড়ে নেই, যা গরম ভাত পড়েই যাচ্ছে দেখো, খাওয়ারও কোনো এনার্জি নেই, কী খাবো বলো। তো চলো ভাতটা বেড়ে নেই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ভিডিও করা হয়ে গেল। তো সবাই ঘুমিয়ে পড়েছে, আমি নিশাচর প্রাণী, এখনও ঘুমিয়ে, আমি এখন ঘুমিয়ে পড়বো। তো সবাইকে গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে সবার সাথে দেখা হচ্ছে। কী বলবো সবাইকে, যদি ভিডিওগুলো ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।